আসসালামু আলাইকুম আমার প্রিয় আপু ভাইরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি কাছে দূরে দেশে এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন আল্লাহ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। প্রতিদিনের মতো আজকে নতুন আর একটা ভিডিও নিয়ে এসেছি আপনার সামনে। তো আপনারা স্কিপ না করিয়া পুরো ভিডিও দেখবা, আশা করি আমার আজকের ভিডিওটা আপনার কাছে ভালো লাগবো। তো কালকে বিকালে কিছু মটর ভিজাইয়ে আসলাম, তো রাত্রে আরি রাত্রে ভিজাইয়ে রাখছি আর সকালবেলা আমি ওগুলা এখন দইয়া আর এখন বাঁচিয়া নিয়ে আর মাঝে মধ্যে ফুকলা মটর থাকি যায়, তো ওগুলা আমি বাঁচিয়ে আলগাই। আর তো ভিজাইবার আগে এখারা বাঁচিয়ে আলগাই আর ভিজানি পরে এখারা ফুলে, তো মটরগুলা ফুলিয়া বড় হইল, এরপরে খুব সহজভাবে বাঁচা যায়। তো পুরা দেখাও যায় কোনটা ফুকলা কোনটা না ফুকলা। এই তো দেখো, তো বাঁচি আলগাইয়া আমি রাখি। আর তো বেশ পাইছি না, দশ বারোটা হইব মটর ফুকলা পাইছি, পাইয়া সব বাঁচি আলগাইছি। আর এগুলো দেখা যায় কাঁচা মটর, এই যে সবুজ কালার যেগো এটা দেখা যায় কাঁচা মটর। তো কাঁচা মটর নিয়েও খাইতে মজা লাগে। তো আজকের মটরও দেখা যায় কাঁচা বাখনা সপ্তাহ মিক্স আছে। তখন আবার আমি পানি দিয়ে দইলাম, দইয়া আর একটা কুকারের মাঝে ওগুলা সিদ্ধ করবো। এখন সিদ্ধ করিয়া তারপরে বানাইমু আমি। তো আজকে মটরগুলা গলাইতাম না, একদম আস্তা রাস্তা রাখমু। আর প্রেশার কুকারও এক দুইটা ডাক দেবাইমু, এটাই বেশতে পাইতাম না। বেশি ডাক দেবানি পরে সব গলি যায় মটর, আর গলার পরে আর খাইতে পারি না আমি। আমি বালা ভাই মটরগুলা সিদ্ধ হয়ে যেত, নরম হয়ে যেত, কিন্তু আস্তা রাস্তা হইতো ভালো লাগে। আলু দিমু দুইটা, তো একটা কাটিছি আর একটা আস্তা রাখছি। এই যে আস্তা যেটা, এটা দিয়ে চাটনি খাইতাম, মানে ভর্তা খাইতাম। আর তো আমরা হয় সিলেটি ভাষায় তারে চাটনি, আলু চাটনি খাইতাম। আর যেগু কাটিয়া দিছি ওটা আমি গালাইয়া দিলাম মটরের মাঝে। তো এখানে আমার মটরও সিদ্ধ হয়ে গেছে, এই তো দেখো, তো সবটি নরম হয়ে গেছে, ভিতরটা কিন্তু গলিছে না, মাত্র দুইটা ডাক দেবাইছি। হয়েছে আজকে মটর তিন ডাক বা চার ডাক দিলাইলে পুরা গলি যায় মটর, কিছু গলে কিছু আস্তা থাকে। তো এরকম আমি খাইতে পারি না, আমি বেশ মজা পাই না বোধ ভাই, আস্তা রাস্তা মটর খাইতে মজা। আর কিছু সিদ্ধ হয়ে যেত, নরম হয়ে যেত মটর, কিন্তু আস্তা হইতো গলার পরে আর বোধ ভাই আমি আর মজা পাই না। তো আমার হলে আজকে রান্না করলাম, আমি যেরকম পছন্দ করি এইরকম আজকে মটর বানাই। আর তো আলুও সিদ্ধ হয়ে গেছে, এখন কিছু কাটিয়া আমি আলুটা গলাইয়া দিলাই। আর আর আস্তা এটা রাখি লিছি, এইটা দিয়া চাটনি বানাইমো, ধনিয়া পাতা দিয়া, পেঁয়াজের পাতা দিয়া আর তো কাঁচামরিচ দিয়া। তো আমি রান্না করি আর আপনারা দেখতে থাকবা, আর ভিডিওটা দেখা দেখা কষ্ট করে ছোট্ট একটা লাইক দিয়ে দিবা, লাইকটা দিতে ভুলবা না। আর যে আপু ভাইরা আজকে আমার চ্যানেলে নতুন, আমার ভিডিওটা আজকে ফার্স্ট দেখছেন, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবা, পাশে থাকা বেল বাটনটা অন করে রাখবা, তাহলে নতুন ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে নোটিফিকেশন পাই লিবা, চাইলে সবার আগে আপনারা আমার ভিডিওটা দেখতে পারবা। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করিয়ে কন্টিনিউ আমার সাথে আছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
তো এখানে আমার মটর রান্না হয়ে গেছে, এখন ধনিয়া পাতা দিয়ে দিলাম। আর আজকে মটর গলছে না, গতিকে জোল দিতে একদম আরই পাতলা পাতলা লাগে, মটর গলার পরে জোল ঘন হয়ে যায়। তো আমি এরকম মটর খাইতে খুব ভালো পাই, আজকে এইরকম রান্না করলাম। তো এখন আমি মশলা কাটিয়ে রাখছি, এই যে আলু চাটনি বানাইবার লাগিয়া। তো পেঁয়াজ আর ধনিয়া পাতা, কাঁচামরিচ, লবণ আর একটা আলু, তো ওটা দিয়ে চাটনি বানাইমু। তো আলু চাটনি আমি খুব ভালো পাই, এই কাঁচামরিচ দিয়া আর ধনিয়া পাতা দিয়ে খুব মজা লাগে আলু চাটনি খাইতে। তো আমি খুব ভালো পাই, কিন্তু আমার ছোটো ছেলেও খুব ভালো পায় হে আলু চাটনি খাইতো। আলু রান্না করার পরে কইব চাটনি বানাইলে না, হেও খুব ভালো পায় আলু চাটনি খাইতে। তো মরিচ একটু কমাই দিতে লাগে, তো আমি আজকে মরিচ বাড়াইয়া দিছি। আর যদিও হে খাইতে চায় তে মরিচগুলা বাঁচিয়ে ফেলাই দিমু, বাঁচিয়ে ফেলাইয়া তারে একজোড়া দিলাইমু। কিন্তু মরিচের সংখ্যা বাড়াইয়া না দিলে চাটনি মজা লাগে না। আমি বোধ ভাই মরিচ কিছু টানাই দিতে লাগে, জাল বাড়াইয়া দিলে ও মজা লাগে খাইতে। তো আস্তা দেবার কারণে আলুটা আমার সিদ্ধ কিছু একটা কম হয়েছে বোঝা তাড়াতাড়ি, আরও একটু বেশ সিদ্ধ হইলে ভালো হইল অনেক, কালানি গেল অনেক বালা। খুব মজার আলু চাটনি হয়েছে এই যে। তো এখানে আমার ছেলেও আইসন, তাই নিয়ে যারা খাইয়া দেখতা লবণ চাইতা কেমন মজা হয়েছে।
বাদিকে তো বিছনাত উঠি যাবে ও মাটি ওখানে লইয়া শরীরে যত মাটি লাগে। হ্যাঁ গড় মারস কি মাটি তো দেখো দেখো কিলা গড়িয়াইব মাটি মাটি তো আজকে ও গাছও যা না খেরো যা। ইটা কি ইনো কি ইটা নো সারা নিয়ে বিছনাত ফুসিবে, সব নিয়ে কমলা মুছিব। হয়তো হয়তো আইতরা আইতরা ও আইতরা ও আমার শরীরে ইয়া মুছের কিলা গড়িয়াইব মাটি দিয়া দেখো। আর ও সারা মাটি ওটা নিয়া আমার কমল সারা আমার কমল নিয়ে মুছে ওটা অবস্থা করে দেখো, অবস্থা খালি গড়িয়ানির অবস্থা দেখো। ওইটা কিতা হারলো আমি আইসি রইতে বানাইতেও আইসি আমার দ্বারা আইয়া মাটিত গড়িয়ার খালি গড়িয়া এটা দেখাইতরা এটা দেখাইতরা মানে ভিডিও করতে তাই তোরা দেখাই না, আর বেগ বেগ দেখায় তোরা বেগ দেখায়। ভিডিও করলে মানে হেও বুঝে তারে ভিডিও করিয়া এ আরো দেখাইব গড়িয়া ইয়া। ও খেরো যা, ও না খেরো যা, খেরো গে গড়িয়া মাটিত গড়িয়া সারা মাটি শরীর লাগাইছে। ও না নিয়া খালি বাদে ফুসিব নিয়া বিছনাত ও না গড়িয়া হুম খেরো গড়িয়া তো মাটি লাগতো না। আবার গড় মারতাই না মাটিত, গড় মারতাই নি, হ্যাঁ গড় মারতে নি, অন্য গড় মারি দাও, অন্য গড় মারো দেখি দেখাইল আর একবার দেখাইল। ও ভাই আও, এ আল্লাহ যাইতে রাখি করো আয়ো গিয়েও বিছনাত উঠি যাব। ভাই আয়, ও ভাই আও, ও ভাই আও, ও আয়।
তো আমার বিলাইয়ের অবস্থা দেখো, সকালে ভাত খাইয়া বার হইয়া আইসন বারে, আর রোদর মাঝে খালি মাটির মাঝে কি সুন্দরভাবে খালি গড়িয়াইবা। তো সব মাটি এই যে শরীরে লাগে। তো একটু পরে যাইব ঘর গিয়েও বিছনাত উঠে যাব, উঠিয়েও সব বিছনার মাঝে মুছিব। তো বিছনা একদম সাদা বানাইলে তো খাদাইয়া দেই। তো অন্যখানে একটা চেয়ার আছে এমনি জোয়াখারি অথবা কিছু একটা কাপড় দিয়ে রাখছি, তে ঘুমাইবার লাগে অন তো অন্য মাঝে মধ্যে ঘুমায়। আর যে সময় দেখলাম না বিছনার উপরে উঠিয়ে কমলও ঘুমাই থাকে। আর এই যে মাটি যেটা লাগে সব তো কমলও লাগাই দেয়, এইরকম অবস্থা করে। তো আমি দাঁড়ো আবার পরে বেশিরভাগ কথা করে মনে আমার দেখায় হে ও তা অবস্থা বেশিরভাগ করে আমি দাঁড়ো থাকলে। আমি না হইলে এমন কিচ্ছু করতো নাই, এমনি ভুতিয়া ঘুমাইব খালি। তো এখানে দেখতে পাত্রা সুপারি গাছের বাগলো আনি রাখছি ঝাড়ু বানাইবার লাগিয়া। তো তিন চার দিন আগে আনিয়া খাটিয়ে রাখছি শুকাইয়া, তখন পুরা শুকাই গেছে, ওগুলা দিয়ে এখন ঝাড়ু বানাইমু আমি। তো একটা সুতলির বেগা টানছি দোকান থাকিয়া, আর এখন ঝাড়ু বানাইতে হলে তিনটা বাগলার ডাল লাগে। তো তিনটা তিনটা আলগাই আলগাইয়া রাখছি, তো তিনখান ঝাড়ু বানাইমু, তিন তিন গা নয়খান আনছি বাগুলার ডাল। তো এখন রোদের মাঝে ওগুলা আমি বইয়া বইয়া বানাই আর আর এখন তো খুব ঠান্ডা দিন, সেবার যাইতে খালি ঠান্ডা লাগে বোঝা যায়, গরম মাঝেও কোনো জাত কাম করা যায় না বোঝা যায়, খালি ঠান্ডা লাগে। আর রোদের মাঝে বই তাহলে খুব আরাম লাগে। আর মিঠা মিঠা রোদ একদম জোয়ারি বোঝা যায় না, শরীরও লাগে হলে বোঝা যায় না, টান রোদ হইলে অবশ্য শরীরও লাগি যায়, কোনো কাম করা যায় না রোদিত বইয়া। কত সময় বোয়ার পরে রোদ লাগি যায় বোঝা যায়, গরম লাগি যায়। তো এখন দুই তিন দিন থাকিয়া একদম মিঠা মিঠা রোদ দিয়ে বোঝা যায়, এটা শরীরেও লাগে না, সারাদিন তো দিয়ে রোদ বই থাকো তবু আর আরাম লাগে না, শরীরেও রোদ লাগে না বোঝা যায়, ভালো লাগে এটা রোদটা পাইতে। গরম মাঝে যাবার পরে খালি ঠান্ডা ঠান্ডা লাগে। তো রোদের মাঝে বইয়া বইয়া আমি ঝাড়ুগুলা বানাই আর আর একটু আপনার কাছে শেয়ার করি আর আর আপনারা দেখতে থাকবা আর আমি ঝাড়ুগুলা বানাইয়া নেই।
তো এখানে দেখো আমার ঝাড়ু বনি গেছে, তিনখান ঝাড়ু বানাইছি। দোকান নিমু আমার ঘরের মাঝে আর এখান দিলাইমু দোকানও। তো দোকানের লাগি একখান আলগাইয়া বানাইছি, এই যে যেখান ওখান একটু ছোটো করে বানাইছি আর কিছু খাটিয়াও বাটি করছি। আর দোকান ঝাড়ু মারতে হইলে একটু ছোটো লাগে। তো এখন দুপুরের লাগিয়া আমি পরোটা বানাইতাম, দোকান থেকে কিছু ময়দা আনছি। তো ময়দার মাঝে একটু লবণ দিলাম আর হাফ চামচের মতন চিনি দিছি, আর তো একটু হলুদের গুঁড়া দিলাম কিছু একটা কালার আবার লাগিয়া। তো এখন আমি পরোটার খাইগুড়া মারিয়া মারিয়া তারপরে দুপুরে পরোটা বানাইমু। আর আজকে আর ভাত খাওয়া লাগতো নাই, সকালে মটর বানাইছি, মটর ঘুগনি বানাইছি। এখন বাচ্চারা খেয়াল তারা এখন মটর দিয়া আর পরোটা দেখাইতা। তো এখানে আমি কিছু একটা গরম পানি আর উম গরম পানি বানাইছি খাই মারিয়ার লাগিয়া। তো পানির মাঝে একটু তেল দিলাম, এই যে সাদা তেল যেটা ওটা রিফাইন তেল, আর একটা ডিম দিমু, দিয়া তারপরে আমি খাইগুলা মারি লিমু। আর আপনারা দেখতে থাকবা। তো এখানে আমার খাই বনি গেছে এই যে। তো একটু তেল দিয়া আর তারপরে একটু রেস্ট রাখি দিলাম এখন প্লেট দিয়ে ঘুরিয়া। আর পনেরো বিশ মিনিট পরে আবার আইলাম, আইয়া দেখি খাইগুলা খুব নরম হয়েছে, খুব সুন্দর খাই হয়েছে। তো এখন আমি ওগুলা দিয়া রুটি বানাইমু। আর খাই বানাইয়া গিয়া আমি জোহরের নামাজ পড়লাম, পড়িয়া তারপরে রুটি বানানি লাগছে আর।
তো একদিকে আমার বানানি চলে আর একদিকে কইলাম ওগুলা তাও দিলাই। তো ফার্স্টে তেল দিছি না, কইলাম এমনি একটু টানাইলাম, টানাইয়া পরে তেল দিছি। আর অন্য একটা তাওয়ার বয়াইতাম যদি হতে একটা টানাইলাম মানে এক তাওয়ার মাঝে একটু টানাই টানাইয়া অন্যটা তেল দিয়ে দিয়ে বানাইলাম মানে। তো এরকম তো বানানি গেল না, শুধু তেলের মাঝে সবও বানাইলাম, কিন্তু আজকের পরোটা ফুলিল না এখানে। ডিমও তো দিলাম ফুলার লাগিয়ে, কিন্তু ফুলিল না, হয়তো বানানিত কিতা পেরা লাগছে, বানানি হইছে না পরোটা ওই রকম হইতে পারে। তাওয়াত পেরা আনি না বানানিত পেরা জানি না, আপনারা কমেন্ট করে জানাইবা। আর আমার বানানি হয়েছে না মনে হয় লাগিয়ে আর ফুলাইতে পারছি না। তো হোটেল লাইন তো দেখা যায় পরোটা হোটেলে দেখা যায় কি সুন্দরভাবে ফুলিয়া উঠে পরোটা, আমি আর ফুলাইতে পারলাম না।
ফুলিয়া একদম তকির মতো নয় পরোটা। আর অন্য তাওয়ার মাঝে মনে হয় একটু টানাইয়া দিলে জইল নে, অন্য একটা তাওয়ার মাঝে টানাইতে লাগে দেখছি, কিছু একটা টানাইয়া পরে তেলও দিতে লাগে তো গিয়া ফুলে। আর আমি তো একবারে তেলও দিলাইছি, এর লাগিও আর ফুলছে না হয়তো, ওলা কোনো গন্ডগোল হইতে পারে। তার দিকে তাও দিয়ে দিয়ে দিছি, আমার বাচ্চারা খাই লিছন। এখন রয়েছে আমি খাবার বাকি, আমি আর আপনারা ভাইয়া এখন লাগে খাবার। তো খাইতে খুব মজা হয়েছে। যাই হোক, বিকাল টাইমে দেখো এন একজন টিকটিকি, টিকটিকির বাচ্চা। তো এটা আজকে দেখি একদম ছোটো মোটো আরে, কিন্তু ক্যামেরার মাঝে বাঁকা বড় দেখা যায়, কিন্তু একদম ছোটো মোটো এই ক্যামেরা ক্যামেরাত বড় দেখা যায়, কিন্তু এগুলো ছোটো মোটো টিকটিকির বাচ্চা এটা। তো এটা দেখা যায় একটা চামড়াটা উঠাইলারে। তো এখানে আমার ছেলে লইয়া ডঙ্কতরা এটারে খালি বড় ছেলে পা দিয়ে খালি লাড়াচাড়া করে। তো এটা দেখা যায় চামড়াটা উঠাইলে, তো দেখো আমি সইছি আঙ্গুল দিয়া দৌড় মারছে, ও মাত্র ডিমটা কি ফুটিছে দেখা যায় আর এত ছোটো মোটো। আর দেখা যায় ফিটির চামড়াটা উঠাইল, উঠাইল দেখি একটু ভিডিও করলাম আমি আর। এই যে দেখা যায় চামড়াটা উঠাইল খানে এটা জানি না। তো এখানে রাত্রেবেলা আমার ছেলে বাজার থাকিয়া এক কেজি শিম আনছে গিয়া। তো আজকে শিমগুলা এটা নাই চালানি নাই, আজকের শিম এগুলা বাড়ির শিম দেখা যায় দেশি, ওটা একদম ছোট ছোট, খাইতে খুব মজা বাড়ির শিম যেটা বাড়িত লাগাইলারি, তার চালানি যেটা আয় বাইরে থাকিয়া বাইরে থাকি যেটা এটা খাইতে একদম মজা লাগে না, বড় বড় শিম থাকে আর খাইতেও মজা লাগে না, এটা কিতা বেশি সার লাগে বোঝা যায়, বেশি সার হওয়া থাকে এর লাগে। আর এগুলা দেখা যায় একদম বাড়ির আর লোকেল লোকেলর। তো বেশি আলা শিমগুলা আছে, আজকে শিম খাইতে খুব মজা হইব, কিন্তু আজকের মাছ নাই, এরা মাছের রান্না করবো একদম নিরামিষ আরি। তো সকালে পরের দিন সকালে মাছ কিনা হইব, আজকের মাছ নাই ঘরের মাঝে। এখন আমি নিরামিষ ওগুলা রান্না করবো রাত্রে। আর সকালে মাছ কেনার পরে সকালে মাছ ফেলাইমু সবজির মাঝে। এখন আমি ওগুলা কাটিয়ে নিয়ার। আর খুব বেশি বেশি দেখা যায় বেশি আছে এগুলাত, বেশি আলা শিম খাইতে খুব মজা লাগে।
তো শিমগুলা রান্না করা শেয়ার করছি না। এখানে দেখো আমার বিলাই একজন শিকার ধরছেন আজকে। তো আমার ঘরের মাঝে তো ধান রাখা বস্তার মাঝে, তো বস্তা কাটিয়া ইঁদুরে খুব হাইতরা ধান। তো চার পাঁচ দিন তাকে বোঝা যায় লড়াচড়া আরি। তো আর একদিন আমার বিলাই একটা ধরছে সকাল সকাল, আর আজকে রাত্রে একটা ধরছে, রাত নয়টা বাজে এখন। তো রাত্রে নয়টার সময় আমার বিলাই একজন শিকার ধরিয়া বাইরে নিয়ে খেলাধুলা করে। তো খেলা শেষ হইব, মারিয়া টানি ফেলাইয়া আই যাব, খাইতো নাই। তো কোনো দিনও আরি দেখছি না হে খাইতে, মারবো কামড় মারি মারি দিব টানে, কামড় মারি দরিয়া লিয়ে যাইব মুখ দি, পরেও এক কামড়ে তাই মারা যায়। আর ইঁদুর আরি তো ছোটো মোটো ইঁদুর বেশ বড় নাই। তো আমার ঘর কি কাণ্ড বাড়াইছে এই ইঁদুরে, ঘরের ছাদ খাটিয়া আর লামছে আইয়া উপর থাকি, ছাতের উপরে অনেক বেশি ইঁদুর। তো আমি দেখাই এই যে দেখতে পাত্রা আমার ধান রাখা ঘরের এক সাইডও আরে, ঘরের রুমের এক সাইডও আর এই যে দেখতে পাত্রা ছাদ খাটাইছে, খাটিয়ে একটা ছিদ্র করছে ছোটো মোটো। তো ছাতর এক সাইডে দিয়া ঘরের এক কোনা সাইডে দিয়া, কোন সাইডে দিয়া ছাদ খাটিয়া আর আড়ম পর্যন্ত খাটা দেখা যায় আর খাটিয়া ছোটো মোটো একটা ছিদ্র করিয়া ও বাদি ইঁদুরটা লামছে আইয়া, লামিয়া আলমারির উপর দিকে আইয়া আর আলমারির উপর সাইডে আইয়া আইয়া আর এই জানালা বাদি আইয়া লামছে। তো এই জানালার সামনে দিয়ে আইয়া লামিয়া আর এই জায়গাটা আয়। তো পুরা মতে দেখা যায় না, আমি ধানগুলা সব আরই হরাইলে বোঝা গেল অনেক এত বেশি ধান খাইছে, ভিতরটা বস্তা খাটিয়া দুই তিনটা বস্তা খাটি লিছে নিচে দিয়া খাটিয়া খুব আছে ধান খাইতরা তারা। আর দেখা যায় না এত দেন জিয়া হয়ে গেছে, বেশি বস্তান জাম লাগাইলেন লাগিয়া। এই যে নিচে দেখা যায় চাউল, তো তারা তো ধান এটা খায় না, চাউল বাইর হরিয়া খায়, ধান তাকি আর চুচা সব তৈব থু জমাই জমাইয়া রাখবো আর চাউলগুলা খাই লিব বাইর হরিয়া, এইরকম আরই। তো এত ছোট একটা প্রাণী তারা কিন্তু এত বড় বড় মানুষের ক্ষতি করতে পারে আরে, ক্ষতি ছাড়া হে বা লাফত কিচ্ছু বুঝে না। এই যে ইঁদুর যেটা এটা সবসময় তো মানুষের ক্ষতি করতে চায়। তো আজকের ভিডিওটা আপনার কাছে কেমন লাগলো কমেন্ট করে জানাইবা। আর যদি আমার ভিডিওর কোনো অংশ একটু ভালো লাগে তো একটা লাইক দিয়ে দিবা, লাইকটা দিতে ভুলবা না। আর আজকের লাগে এই পর্যন্ত, আপনারা সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আর আগামী ভিডিওতে দেখা হইব। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।